নমস্কার। এরকম জোট আপনারা দেখেছেন? আচ্ছা, এটাকে জোট বলা যায় না জট বলা যায়? আমি ইন্ডিয়া জোটের কথা বলছি দর্শক বন্ধুরা। ইন্ডিয়া জোটের আরও একজন নেতা মন্ত্রী তুতু মেমে করতে শুরু করেছে, অর্থাৎ নিজেকে ভাবি প্রধানমন্ত্রী বলতে শুরু করেছে। এই যে ব্যানার দেখছেন আপনারা, সত্যি বলতে এরকম বড় জোট কখনো দেখেছেন বিশ্বে? আশা করি দেখেননি, আমিও দেখিনি। তবে এই যে জোট, ইন্ডিয়া জোট, যে কোনো মুহূর্তে কিন্তু গিনিস বুকে নাম লেখাতে পারে। এই যে ব্যানার আপনারা দেখছেন, এই ব্যানারকে ঘিরেই কিন্তু রীতিমতো জট পাকাতে শুরু করেছে এই ইন্ডিয়া জোটে। হিন্দিতে কি লেখা আছে এই ব্যানারে? দেশকে ভাবি প্রধানমন্ত্রী आदरणीय श्री akhilesh yadav जी को जन्मदिन की हार्दिक बधाई এবং শুভকামনায়। এই পোস্টারটাই শোরগোল ফেলে দিয়েছে কিন্তু উত্তরপ্রদেশ জুড়ে। এতদিন এই জোটের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে যার নাম জানা যাচ্ছিল, শোনা যাচ্ছিল, তিনি ছিলেন মল্লিকার্জুন খাড়গে। এবার মল্লিকার্জুন খাড়গের পাশাপাশি উত্তরপ্রদেশে টিম সাইকেল দলের কথা বলছি। হ্যাঁ, অখিলেশ যাদবের যে পার্টি, সেই পার্টির সিম্বল কিন্তু সাইকেল। এবার অখিলেশ যাদব এই ইন্ডিয়া জোটে ভাবি প্রধানমন্ত্রী বলা হচ্ছে কিন্তু। দেখুন, আগামী 1 জুলাই উত্তরপ্রদেশে এই অখিলেশ যাদব যিনি আছেন, উত্তরপ্রদেশে যে সমাজবাদী পার্টি আছে তার যে অন্যতম মুখ অখিলেশ যাদব, তার কিন্তু জন্মদিন। আর ঠিক তার আগেই সমাজবাদী পার্টির দপ্তরে এই বিশাল হোর্ডিং কিন্তু ধরা পড়েছে। এই যে হোর্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমাজবাদী পার্টির দপ্তরে কিন্তু লাগানো হয়েছে। যে অখিলেশ যাদবের ফটো, তার পাশেই লেখা আছে দেশের ভাবি প্রধানমন্ত্রী। আরও কয়েকজনকে দেখা যাচ্ছে, যদি আমি ভুল না বলে থাকি, যদি ভুলও বলে থাকি ক্ষমা করবেন, যতদূর আমি জানি আরেকজনের ছবি যা পাশাপাশি যাদের ছবি আছে সেগুলো হলো পিতা মুলায়ম সিং যাদব, অর্থাৎ অখিলেশের পিতা মুলায়ম সিং যাদব, স্ত্রী ডিম্পল যাদব। এছাড়া বাকি এক দুজনকে যে দেখা যাচ্ছে আমি জানি না। তবে এই হোর্ডিংয়ের বার্তা যাই হোক না কেন, আমার কাছে কিন্তু এই হোর্ডিংয়ের বার্তাটা খুব তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে। আবারও বলছি, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই জোটের নাম কিন্তু ওঠা উচিত, কারণ এত প্রধানমন্ত্রীওয়ালা জোট ভারতবর্ষও কেন, সারা বিশ্বেও কিন্তু বিরল। অবাক হবেন না যদি এই জোট থেকে আগামী দিনে আরও কিছু নাম উঠে আসে যারা নিজেদেরকে এরকম ভাবি প্রধানমন্ত্রী, আগামী দিনে ভারতের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে ব্যক্ত করে থাকে। এরকম যদি হতে থাকে, অবাক হবেন না যদি আমাদের পশ্চিমবঙ্গে একদিন এরকম ব্যানার দেখা যায়, যেই ব্যানারে হয়তো লেখা থাকতে পারে আমাদের ভাবি প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। আমি বলছি না হবে, তবে হতেও তো পারে। আগামী 1 জুলাই অখিলেশ যাদবের জন্মদিন এবং তা উপলক্ষে উত্তরপ্রদেশে এই ব্যানার পড়েছে, আমাদের ভাবি প্রধানমন্ত্রী বলতে শুরু করেছে অখিলেশ যাদবকে। আগামী দিন অভিষেকের জন্মদিনে বা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিন তৃণমূল কংগ্রেসের যারা পার্টি লাভার্স আছে, ফ্যান্স আছে বড় বড়, তারাও এরকম ব্যানার দিলে আপনারা কি চমকাবেন? একদম কিন্তু চমকাবেন না। এই কারণেই আমি একদম প্রতিবেদন শুরুর পূর্বেই, শুরুতেই আমি বলেছি জোট নয়, এটা আমার জট বলে মনে হচ্ছে। দেখুন, একটি প্রবাদ আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এটা অনেকটা সেরকম, অর্থাৎ ইন্ডিয়া জোট যে আছে অনেকটা সেরকম। কিন্তু মাঝে মধ্যেই এই দলের মধ্যে মিল এবং অমিল এই দলেরই অন্যতম একটি বৈশিষ্ট্য বলতে পারেন। শুধু অখিলেশ যাদব নয়, বেশ কিছুদিন ধরে কিন্তু রাহুল গান্ধীরও নাম কিন্তু শোনা যাচ্ছে। রাহুল গান্ধীর পার্টির যারা ফ্যান্স, যারা ফলোয়ার্স, পার্টি লাভার্স যারা আছে, তারাও কিন্তু রাহুল গান্ধীকে আগামী দিন ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী রূপে ভাবছে। কিন্তু প্রশ্ন তো হলো একটাই, দেশের প্রধানমন্ত্রী তো একজনই হয়, কিন্তু এখানে একাধিক নাম উঠতে শুরু করেছে। পাশাপাশি উত্তরপ্রদেশের যে পরিসর আছে, সেই পরিসর ছাড়িয়ে আগামী দিনে অখিলেশ যাদব, আমার যেটা মনে হচ্ছে, জাতীয় রাজনীতিতে একটি বৃহত্তর ভূমিকা নিতে চলেছেন, সেই ব্যাপারে কিন্তু একটি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হোর্ডিং। তবে সত্যিকারে বলছি দর্শক বন্ধুরা, মজা করে বলছি, আমি খুব নিজেকে গর্বিত মনে করি যে আমাদের দেশে প্রধানমন্ত্রী হবার জন্য যোগ্য ব্যক্তির কিন্তু অভাব নেই এবং ভবিষ্যতে হবেও না। ইতিমধ্যেই তিনটি নাম কিন্তু উঠে আসছে, রাহুল গান্ধী, অখিলেশ যাদব আর মল্লিকার্জুন খাড়গে ছিল এই নামটা। আর আগামী দিনে আরও যদি বেশ কিছু নাম শোনা যায়, দেখা যায়, আপনারা কিন্তু অবাক হবেন না। আর সেই জন্যই বলছি, খুব গর্ব অনুভব করছি যে প্রধানমন্ত্রী হবার জন্য আমাদের দেশে সত্যিকারে যোগ্য ব্যক্তির কিন্তু অভাব নেই। আর এটা দেখে আমার মনে হচ্ছে যদি কোনো কারণে এই 2024-এর লোকসভা ভোটে এই জোট, ইন্ডিয়া জোট যদি সংখ্যায় বেশি হয়ে যেত না, তাহলে দেখতেন এই জোটের নিজেদের মেম্বার্সদের মধ্যেই মারপিট শুরু হয়ে যেত কে প্রধানমন্ত্রী হবে, এখন যেমনটা মনে হচ্ছে আমার। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন? যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে, অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে পারেন। দেখুন, রাহুল গান্ধীর কংগ্রেস পেয়েছে এই লোকসভা ভোটে 99টি আসন, এদিকে অখিলেশ যাদব পেয়েছে উত্তরপ্রদেশ থেকে 37টি আসন, তো আমাদের পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছে 29টি আসন। তৃণমূল কংগ্রেসের যারা ফ্যান্স, ফলোয়ার্স, লাভার্স আছে, তোমরা কেউ 99, কেউ 37 পেয়েই বলছো যদি প্রধানমন্ত্রী হবে, তো 29 করেছেটা কী দোষ? রোল নাম্বার 29ও বলবে আমিও প্রধানমন্ত্রী হব। সোজা কথা, বিষয়টি আমার কাছে না একটু সার্কাস সার্কাস বলে মনে হচ্ছে এবং মজার বলে মনে হচ্ছে। আবারও বলছি, যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।